আফগানিস্তানের বিপক্ষে জয় পাওয়া নিয়ে যা বললেন টাইগার কোচ। টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে সুপার এইট পর্ব বেশ কাটাছেঁড়া করে নিশ্চিত হয়েছিল বাংলাদেশ জাতীয় দলের জন্য। তবে দ্বিতীয় পর্বের প্রথম দুই ম্যাচ হেরে সেমিফাইনালের স্বপ্ন শেষ। তবে কাগজে কলমে এখনও সেমির দৌড়ে টিকে রয়েছে টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে লড়বে টাইগাররা, আর শেষটা জিতে বিশ্বকাপ শেষ করতে চান নিক পোথাস। গতকাল সংবাদ সম্মেলনে সহকারী কোচ নিক পোথাস বলেন, প্রতিটি ম্যাচেই আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবেন, আমরাও প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলব। আফগানিস্তানের বিপক্ষে আমাদের অনেক সাফল্য আছে, ওদের বিপক্ষে সিরিজ জিতেছি। আপনি ক্রিকেটের মতো খেলার আপনার দেশকে প্রতিনিধিত্ব করছেন, এটা অনেক সম্মানের। আফগানিস্তানের বিপক্ষে অতীতে অনেক সাফল্য আছে, আমরা তাই এই ম্যাচ জিতে বিশ্বকাপ শেষ করতে চাই। সুপার এইটে খেলা নিয়ে পোথাস বলেন, মানুষের আশা অনেক বেশি থাকে, আমরা এই প্রথম সুপার এইটে খেললাম, যা অনেক বড় অর্জন। তারা যা করেছে তাও কম না, দুটো খুব ভালো দলের বিপক্ষে আমরা ম্যাচ হেরেছি। নিক পোথাস অবশ্য খুঁজছেন পার্থক্য গড়ে দেওয়ার মতো কিছু খেলোয়াড়। বড় দলগুলো কোথায় আছে আর আমরা কোথায় আছি, এটা খুঁজে বের করতে হবে। বের করতে হবে আমাদের কোন ধরনের ক্রিকেটের প্রয়োজন। পাওয়ার ছাড়া প্রতিদ্বন্দ্বিতা সম্ভব নয়, পাওয়ার প্রয়োজন। দু হাজার সাত সালের পর থেকে টি টোয়েন্টি ফরম্যাটে খুব বেশি এগোয়নি বাংলাদেশ, তবে একই জায়গায় আছে এমনটাও মানতে নারাজ পোথাস। দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত কোনো কোনো বিষয়ে বদলে গেল, এটা খুঁজে বের করতে হবে আমাদের। দু হাজার সাত সালে বাংলাদেশ যা করেছে এখনও তা করে থাকলে ব্যাপারটা চমকে যাওয়ার কিছু নেই। এমন নয় যে তারা সামনে এগোয়নি, অন্য অন্য দল হয়তো আরও অনেক বেশি এগিয়েছে, এ কারণে বড় পার্থক্য তৈরি হয়েছে। টি টোয়েন্টি ক্রিকেটও প্রতিদ্বন্দ্বিতা করতে হলে পাওয়ার প্রয়োজন, পুরো বিশ্বে এটাই চলছে।